অর্থনৈতিক যে ইগুলা এটা আমার পর্যন্ত আসে না, তারাই মেনটেন করে কোথেকে কত টাকা আসলো, করলো না করলো। যেমন আমি এখানে মোটামুটি ব্যবহার হচ্ছে
আপনি শুধু মানে প্রকাশ্যে ব্যবহার হচ্ছেন এরকম,
কাগজে কলমে সভাপতি।
মেডিকেলের নামে
তারপর ওই যে
মানে
উপবৃত্তির টাকাগুলা, এটা মেনটেন করে ঢাকা বিভিন্ন দাতা সংস্থা আছে, হ্যাঁ দাতা সংস্থা থেকে।
তারা না
তারপরে এই অ্যাম্বুলেন্সের যে অ্যাম্বুলেন্স বলতে কি সোসাইটির হিসাবে যে টাকাগুলো জমা হয় ওই জমার ওখান থেকে প্লাস টাকা যেই দেয়। জাহাঙ্গীর তখন জীবিত আর কি, তো এটা কিনা মোটামুটি বেশ কিছুদিন কালিদাস চালাইছে আর কি। তো চালাই নেওয়ার পরে ও বললো যে আসলে গ্রামে থাকলে এটা অস্তিত্ব থাকবে না আর কি।
গ্রামের জন্যই তো কিনছিল।
কিনছে এই এলাকার জন্য।
অ্যাক্সিডেন্ট হয়েছিল কোনো?
অ্যাক্সিডেন্ট এক অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি। যা হোক ওটা ওই যাদের কাছে দিছে ওদেরই বলছে যে তোমরা ঠিক করে নাও। তো ঠিক করার পরে বললো যে এত টাকা গেছে, আমি ভাড়া হিসেবে যে টাকা এত টাকা করে ভাড়া দিতে পারবো না। পরে ওটা তাদের সাথে সমন্বয় করে ভাড়া কিছু কমাই টমায় ই করে দিচ্ছিল, এইভাবে চলছিল। শেষে যখন চলতে পারে না অকেজো তখন বিক্রি করে ফেলাইছে।
কত টাকা বিক্রি করছিল?
এটা আসলে
এটা মনে হয় তেরো লাখ টাকা।
তেরো লাখ।
এটা আসলে মূলত কিনা হয়েছিল এলাকার মানুষের জন্য।
এটা তো সবাই জানে যে এলাকায় চলবে
পরে সেটা এলাকায় কন্ডিশন খারাপ হয়ে যায় এই কারণে, নাকি তারা বলছে অন্য কথা?
এলাকায় চলবে, এলাকায় একটা রুগী যা আছে এমন দাম কইছে, এর থেকে টাঙ্গাইল দিকে আনলে অত দাম বাড়ে না,
না, এলাকায়
তারা বলছে যে এইটা এলাকায় রাখতে গেলে বিশ হাজার টাকা একটা ড্রাইভারের খরচ দিতে হয়, তারা এসে বলছে এটা এখানে এটা যে এটা তো আমার মনে হয় না কালিদাসের পাঁচজন মানুষ এটা ব্যবহার করতে পারছে।
একটু সামনে যাও।
এই কালিদাসে অ্যাম্বুলেন্সের অভাবে একটা মানুষ এই পাড়ার সাপের কামড় খেয়ে মারা গেছে।
এটা মনে হয়
এই সাইডে একজন লোক রাত্রে হার্ট স্ট্রোক করছিল।
মনে হয় কত দিন এটা ওই সময় কত দিন ছিল ওটা তো
খুব বেশি দিন আছে
এই এক মাসের মতো, মাঝখানে এক দেড় মাস
ইভেন কি আরো একটা আমাদের একটা ছোট ভাই তার দাদার এনে হসপিটালে যাইতে চাইছিল, সেটা আমাদের এই অঞ্চলের সর্বোচ্চ অ্যাম্বুলেন্স ভাড়া ওইটাই চাওয়া হয়েছে।
টাঙ্গাইল জেলার মধ্যে হাইস্ট
হুম হুম।
তাহলে যেটা আমাদের দেশের সম্পদ হিসেবে করলো, সেইটা দেশের মানুষ নষ্ট করে ফেললো বিদায় তারা ভাড়ায় দিয়ে দিল।
ভাড়া দেওয়া হয়েছে।
কেটা কাঁচা রাস্তায় চোদ্দ পনেরো জন আছে এটার মধ্যে, তারপরে বললো এটা শেষ হয়ে গেছে,
আমি একবার শুনছি যে তেরো জন রয়েছে,
ওই তারপরে ওটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই তেরো জন কি কালিদাসের মানুষ উঠছে কি নাকি একটা একটা সাইটের বিষয়?
এটা শুনছি আর কি। এইটা আসলে এটা
না হে বিয়ার দাওয়াতে যে
বিয়ার দাওয়াতে গেছে আর তেরো জন একটা অ্যাম্বুলেন্স ছিল, এটা কইলে
দাওয়াতে গেছে সমস্যা নেই, কিছু মনে হয়
হ্যাঁ, এখন আমাদের প্রতি আপনাদের কি আশা ছিল নাকি এটার বিষয়ে কি কেমনে
তাহলে
আমার আমার মতামত নাকি আসলে কি?
মতামত?
মতামত
আমরা চাই যে এটা কালিদাসের জন্য যেহেতু বইলা কিনা হয়েছিল, অবশ্যই এটা কালিদাস থাকবে সবার চোখের সামনে, ওইখানে ওটা ড্যামেজ হয়ে
হ্যাঁ,
চলক বা না
যাবে।
এটা মূলত আমি তো সভাপতির দায়িত্ব নিছি জাহাঙ্গীর যখন অসুস্থ
চালক ওটা কালদাস
হুম হুম
হয়ে যে কলকাতা যায়, এই ইন্ডিয়া যায়, তখন আমার উপরে দায়িত্ব দিয়ে যায় যে তুই একটু দেখাশোনা করিস। তো আল্লাহ তো আর ফিরিয়ে আনে নাই, আমি আর ওখান থেকে পিছিয়ে আসতে পারি নাই আর কি।
হুম
তো আমি যতটুকু সম্ভব এই ট্রাস্টের জন্য যেটুকু শ্রম দেওয়ার দরকার আমি ওটার ব্যাপারে দিয়ে যেতেছি। এখন তার
যে এখন আপনার কাছে আমার আসতে হয়েছে আপনার সভাপতি এই হিসেবে।
এটা তো বাধ্য, এটা মানে নিয়ম, নিয়মের মধ্যে আমাকে হয়তো জিজ্ঞেস করবে,
হ্যাঁ,
আইবে, এটা তো বোঝা কম পক্ষে
যেহেতু যেমন অডিট একটা জিনিস, এই যে অডিট ব্যাপার নিয়ে ঘুরতেছি, আমারই যাইতে হইতেছে। সেক্রেটারি ছিল ইয়ে লাভলু ও অনিহা, এখন বর্তমান সেক্রেটারি নাই, সহকারী যে আছে সে কাজে যাইতেছে না। বাধ্য হয়ে যে বিপদে পড়লে কি করতে হয়, আমারই যায় ওই অডিটের ব্যাপারে অফিসে যায় দৌড়াদৌড়ি, টাঙ্গাইল যাওয়ার দরকার হলে আমি কি যাই, ওরা তো ওখান থেকে মনে করে যে আর খুবই সহজ, কিন্তু অত সহজ না।
সহজ।
এদের যে রেজিস্ট্রেশনটা বাইর করে দিছি, আমি একজন অসুস্থ পায়ের, মানে অনেক সময় আছে যে এটা কি বলবো, দৌড়াও আমাকে গাড়ি থেকে নামাই দিছে, অসুস্থ, সেটা নিয়েও যায় ওদের রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন করে দিছি। এটা নানান দুঃখ আছে, এগুলা বাচ্চাটা এখন কি খবর, আমি এটা থাক,
তারপরে ট্রাস্টের দিকে একবার করা হয়েছিল না, স্কুল যে ফুড বানাই দেওয়া হয়েছিল সিসি ক্যামেরা
এখন বলেন, দুঃখেরই তো এখন দুঃখ উজানের সময়।
পোলাপান একটু শিখে যাবেন, বুঝাই যাবেন।
আর আরেকটা কথা, ওই যে আপনার আপনার এই যে স্কুলের সিসি ক্যামেরা আর যে আপনার ওইটা ওই যে আমার ব্লেজারটা, ওই ব্লেজারটা কি ট্রাস্ট থেকে টাকা দেওয়া বানিয়ে দিয়েছিলেন না?
এটা ট্রাস্টের টাকা ওনারা নিচ্ছে, ট্রাস্টের টাকা নিছে, কিন্তু টাকা যে নিছে আজকে দেখলাম যে হিসেবে এক লক্ষ সাত হাজার
সাত হাজার সাতশো না কত বাইশ টাকা আর কি।
বাইশ টাকা।
বাইশ টাকা পয়সা
এটা কোন ফিগার, এটা কোন ফিগার হয়?
ব্লেজার খরচ
সেটাই আমি বলছি স্কুলে, বলছি যে এইটা ফেরেস্তা ছাড়া সম্ভব।
অন্য ওই কাপড়ে
এইটা কোন ফিগার যে বাইশ টাকা, হয় তিরিশ টাকা দিয়ে,
কাপড়।
বারোশো টাকা ব্লেজার দাম
হুম হুম
নয় একশো টাকা দিয়ে,
এত টাকা
এই দুই টাকাটা কে দিল?
এই দুই টাকা এগুলা এখন কিছু
আপনারা জিম্মি দশা থেকে বের হন, আপনাদের কাছে যা আছে এগুলো বলেন, আমাদের সংস্থাটা গড়ার একটু আমাকে সাথে সাথে থাকেন।
এখন কি এটা কি ট্রাস্ট থেকে করা হয়েছিল? ওই সিসি ক্যামেরা ওই ব্লেজারের কাজ এটা কি ট্রাস্ট থেকে দেওয়া হয়েছিল ওই জন্য?
ট্রাস্টে ট্রাস্টে দেখানো হয়েছে, এটা মনে করো ট্রাস্টে দেখানো হয়েছে, ট্রাস্টের থেকে নিছে, কিন্তু কত টাকা নিল আর কত টাকা এখানে খরচ হলো, এখানে তো খরচ দেখাইছে মনে হয় বেশি।
রাষ্ট্রের দিকে অনুদানটা দেওয়া
এখন জায়গা যে জায়গায় জায়গা বানা করছে এটা হলো গ্রামের তোমাদের ব্যর্থ।
ব্যর্থ স্যার।
জি আচ্ছা, সমস্যা নেই।
দোয়া করো, আমি তো অসুস্থ।
ফিয়ামানিল্লাহ।